कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो
হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি একটা নতুন Video নিয়ে। তো আজকে যাচ্ছি শিব মন্দিরে, এই শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এতদিন যাওয়ার সময় হয়নি,
কারণ আমার বরের যাওয়ার সময় ছিল না, তো আজকে সময় হয়েছে বলছি
ইয়ে মিষ্টির প্যাকেট একটা
কি কি কেনাকাটা করতে হবে, কেনাকাটা বাকি ছিল সে বলছিলাম। আর এই দিক থেকে ভাগনা আমার কথা শুনে আবার হাসতেছিল। তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। ভাগনাকে ডাকছিলাম যে ভাগনা এদিকে আয়, বাইরে এসো। তো এবার গাড়িতে উঠে যা কিছু কেনাকাটা করা বাকি ছিল এখানে সব নিয়ে নিলাম। তো তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝে গেছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আচ্ছা যাই হোক, চলো এবার যাওয়া।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখানে দিদিদের আসার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, কারণ দিদিরা দিদিদের আসার একটু দেরি হচ্ছিল, রাস্তায় ছিল দিদিরা।
সেটা খাবি না,
দেখাবো।
সেটা করি।
এই যে দিদি চলে আসছে। আসার পর এখানে থালা ঠিক করলাম। অত দূর থেকে থালা ঠিক করে আনা সম্ভব ছিল না, তাই এখানে এসেই থালা ঠিক করছিলাম। ঠিক করলাম, ঠিক করার পর এবার যাব, এবার লাইনে দাঁড়াতে হবে। তো আমরা লাইনে দাঁড়িয়েছি, সবার পিছনে সবার পিছনে সবার পিছনে বলতে গেলে ভুল হবে, আমাদের পিছনে আবার কথা বলতে বলতেই আমাদের পিছনে এই যে দেখো চলে আসছে। আর এত বড় লাইন ছিল দেখে তো মাথায় হাত, কারণ এত গরম, এত রৌদ্র পড়ছে। সকালের দিকে আকাশটা ঠিকই ছিল, মেঘলা মেঘলা ছিল, তো ওটাই ঠিক ছিল। এত রোদের মধ্যে আবার এখানে দাঁড়িয়ে আছি। তো হঠাৎ করে এখানে দেখি মামি আছে, মামি দাঁড়িয়ে আছে এখানে, মামির সাথেও দেখা হয়ে গেল। এই যে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি না, পাক্কা এক ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে থাকা।
न जाने लगाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
জানি না আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো ততক্ষণ শম্ভুর দর্শন পাই।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीधे लागे।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे की सारे
ওখানে এত ভিড় ছিল কি আর বলবো তোমাদের, বলার মতো কিচ্ছু নাই। থেকে তাড়াহুড়া করে শিবের মাথায় জল ঢেলে নিচে চলে আসছি। নিচে আসার পর এখানে মানে তোমার মতো করে তুমি জল ঢালতে পারো নিজের ইচ্ছা মতো। তো আমরা আরও কী কী করি তোমরা দেখতে থাকো।
जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा।
তো পুজো কমপ্লিট, এবার নিজ নিজ সবাই বাড়ি যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো এখন দিদিরাও চলে যাবে বাড়ি, তো আমরাও চলে যাব।
বাই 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 দিয়ে দেবে, বাই বাই বেটা, বাই বলে দাও। এই যেখানে বাই বলে দাও। আইসক্রিম।